সে হাসে, He laughs. এটা শেষ, It's over. এতক্ষণ ধরে, So long. বিছানা তৈরি করো, Make the bed. শান্ত হও, Be quiet. তুমি আসো, You come. ভয় পেও না, Don't afraid. কিছু মনে করো না, Never mind. আপাতত, For now. আমাকে যেতে দাও, Let me go. আমরা খাই, We eat. আমার সাথে কথা বলো, Talk to me. আমার সাথে এসো, Come with me. অবশেষে, At last. তাড়াতাড়ি আসো, Come fast. এটা এখনই করো, Do it fast. বুদ্ধি খাটাও, Use your brain. চালাকি করো না, Don't be smart. বৃষ্টি হচ্ছে, It's raining. তাই নাকি? Really? ধীরে চলো, Go slow. সাবাস, Well done. তাড়াহুড়ো করো না, Don't rush. চোখ টিপো না, Don't wink.